আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চিকেন তেহারি রান্না করে দেখা খুবই সহজভাবে। আমি প্রথমে চাউলের মাপটা দেখা, আমি দুই কাপ রান্না করব। আমি এই পোলাওর চাউলে তেজপাতা দিয়ে রেখেছি যাতে পোকা না ধরে। তাই আমি আজকে তিনশো গ্রাম চাউল রান্না করব, আর আড়াইশো গ্রামের চেয়ে অল্প বেশি। এগুলো এখন ধুয়ে তারপর ভিজাই রাখবো পনেরো বিশ মিনিট। এবার আমি আপনাদেরকে তেহারি রান্নার মশলাটা দেখাই। দুইটা দারচিনি আমি আমার পরিমাণ মতো নিই, আমার তিনশো গ্রামের জন্য নিলাম পরিমাণ মতে। চারটা এলাচ, তারপর নিলাম গোলমরিচ, লবঙ্গ, লবঙ্গ নিলাম চার পাঁচটা ছয়টা, যাতে মোরগের মাংসে দিতে হবে। তারপর দিব দুইটা কালো এলাচ, দুইটা কালো এলাচ, তারপর দিতে হবে জয়ত্রী, আর জায়ফলের পাঁচ ভাগের এক ভাগ দেবে, এটা ভেঙে নিতে হবে। আমি দেখি এই যে এই যে জায়ফল, এই টুরকাটা দেবো, বেশি না, ছোট্ট একটা টুরকা দেবো, কারণ মাংস তিনশো গ্রাম দিয়ে রান্না করব, চাউলে তিনশো গ্রাম, মাংস তিনশো গ্রাম, তাহলে স্বাদ লাগবে খেতে। আর দুই তিনটা কাবাব চিলি দিলাম। আর লাগবে গোলাপ জল, কেওড়ার জল, কাঁচামরিচ, বাদাম বাটা, এখানে বাদাম বাটা, লেবু, পেঁয়াজ কুচি, টক দই। এগুলা গুঁড়ি করা আছে আমার, গোটাও লাগবে গুঁড়িও লাগবে। গোটা দিলে গুঁড়ি লাগে না, কিন্তু গুঁড়ি দিলে আর একটু কম দিলে সারে, কিন্তু গোটাটা একটু বেশি লাগে আর কি। তো আমার আর সরিষার তেল লাগবে, সরিষার তেল সয়াবিন তেল মিক্স করে দেব। একটা আলু রেখেছি, আলুটা আমি এখন মরিচ এবং সামান্য চিনি দিয়ে মেখে রাখবো। সামান্য চিনি, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, একটু লবণ দিয়ে মেখে ভেজে নেব। দুইটা তেজপাতা, কয়েকটা লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, জয়ফল সামান্য, জয়ত্রী, দারচিনি, এলাচি, গোলমরিচ পাঁচ। আর লাগবে আদা রসুন বাটা, সামান্য জিরা বাটা মোরগে দিতে হবে। তো আমি এখানে তিনশো গ্রাম চাউলের জন্য তিনশো গ্রাম মাংস নিয়েছি, দুইটা সমান সমান, তাদের খেতে একটু ভালো লাগবে। লবণ আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে মেখে আগে মাংসগুলাকে ভেজে নেব।
লেবু রস তো আগে দিয়েছি, আমি সবসময় ধোয়ার সময়, ফ্রোজেন করার সময় লেবু রস দিয়ে মেখে রাখি। তারপরে এখন আর একটু দিচ্ছি। এগুলো দিয়ে আগে মাংসগুলো ভেজে নেব, বেরেস্তা বানাবো, আলুগুলা ভেজে নেব, চুলায় যাব। আর মাংসগুলোকে আমি বড় বড় করে কুটে নিয়েছি। সামান্য আদা রসুন, লেবু রস আর লবণ দিয়ে মেখে এখন চুলা আগে ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তাটা আগে ভেজে নেব। এবার আমি আলুগুলো ভেজে নেব। এবার মাংসগুলো একটু ভেজে নেব। এবার আমি সব গোটা মশলাগুলা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে পরিমাণ মতো আদা রসুন, রসুন বাটা, আদা বাটা, একটু জিরা বাটা, এখানে একটু কাশ্মীরি মরিচ দিচ্ছি, এটা এমনি দিলাম আমি সৌন্দর্যের জন্য। তারপর এক চামচ বাদাম বাটা, আমার এখানে চিনা, কাঠবাদাম, পেস্তা বাদাম সব মিক্স করা বাদাম বাটা। এই যে আমি এখানে বাদাম বেটে রেখেছি, দুই চামচ দিলাম। এগুলো এখন একটু কষায় নেব। এখানে সব গোটা মশলা দিয়ে আমি আজকে রান্না করতেছি। তেহারিটা তো সম্ভবত বেশিরভাগ সর্ষে তেল দিয়ে রান্না করে, যেহেতু আমি ওই ভাজা তেলের উপরে রান্না করছি, আলু ভাজা, পেঁয়াজ ভাজা, মরিচ, সর্ষে তেলটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি আমি টক দই। টক দই এক কাপ দিলাম। অনবরত নাড়তে হবে, না টক দইটা আবার ফেটে যাবে। টক দইটা আমি আগে গুলে দিলাম। আমি এখানে এক চিমটি লবণ, লবণ লাগলে পরে দেব। গোলাপ জলও দিয়ে দিলাম। এবার ভালো করে কষানোর পরে মাংসটা দেব। এবার মাংসটা দিয়ে ভালো করে কষানো।
তারপরে এখানে কয়েকটা কাঁচামরিচ, একটু ঝাল ঝাল করব, কাঁচামরিচ দিলাম। আর তো গোটা গোলমরিচ আছে। আজকে আমি সব গোটা মশলা দিয়ে করতেছি, আপনি গুঁড়ি এগুলো গুঁড়ি করলেও দিতে পারতেন, আমি আজকে গোটা দিয়ে করি। পাঁচ মিনিট একটু ঢেকে দিচ্ছি। এখানে আমি আদা রসুন আর একটু দিচ্ছি, যেহেতু চাউল দেবো একসাথে, চাউল আলাদা করে আর সিদ্ধ করবো না, একসাথে এখানে দিয়ে দিব। এই জন্য আদা রসুন বাটা আর একটু দিলাম। চাউলটা আমি বিশ মিনিট ভিজাই তারপর ঝরাই রাখলাম। এখানে আমি কোনো পানি ইউজ করি না, সব তেলের উপরে, কারণ তেহারিতে একটু তেল বেশি লাগে। কোনো পানি দিই নাই, পানি দেব না। এবার আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি একটু, আর একটু উপরে পোলাওর জন্য দিব। অর্ধেক দিয়ে দিচ্ছি আর অর্ধেক আছে। এক চিমটি শাহি জিরে, একটুখানি বাটার দিলাম, কারণ বাটার অনেক তেহারিতে দেয়, অনেক তেহারিতে দেয় না, ঘি দেয়। তা আমি তো ঘি নেই, হাতের কাছে যেটা আছে সেটা দিলাম। বাটার দিতে পারেন, ঘি দিতে পারেন, সামান্য করি, কারণ আমার মাংসের পরিমাণ হচ্ছে কম। বেশি দিলে আবার সর্ষের তেলের ফ্লেভারটা চলে যাবে। তো আমি কোনো পানি ব্যবহার করি না, তেলের উপরে মাংসটা কষানো হচ্ছে, আর একটু কষাবো। আমি এবার আলুগুলো দিই। এখানে শুধু একটা আলু, আমি আমার কাছে আলু খেতে ভালো লাগে এই জন্য আলু দিলাম, কিন্তু আলু তো তেহারিতে দেয় না। একটু চিনি দিয়ে, সামান্য চিনি দিই। মাংসটাকে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর চাউলগুলো দিয়ে দিব। এবার আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি। এখানে চাউলের পরিমাণ মাংসের পরিমাণ সমান, তিনশো গ্রাম তিনশো গ্রাম। আমি এখানে গরম পানি, এখানে হচ্ছে তিনশো গ্রাম পানিতে আমি চার কাপ সাড়ে চার কাপ দিচ্ছি। এখানে দুই কাপ পানি, এটাতে দুই কাপ পানি দেয়।
মাংসের লবণ দিয়েছি, মাংসের লবণ চেক করে দেবে। এখন এখানে একটু টেস্টিং সল্ট দিলাম, আর একটু চিনি অ্যাড করলাম সামান্য পরিমাণ। তারপর দিচ্ছি এখানে গুঁড়ো দুধ, দুই চামচ গুঁড়ো দুধ, শাহি জিরা, তারপরে এখানে কাঁচামরিচ কয়েকটা। আমি এখানে শুধু গোটা মশলা দিয়ে আজকে রান্না করছি, কোনো আর সামান্য শুধু একটু জিরা আর আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি লেবু রস, আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম। বলক আসার পরে জালটা একদম লো হিটে দেব। এক চিমটি পরিমাণ লবণ দিছি, কারণ যেহেতু মাংসের লবণ দেওয়া ছিল, টেস্টিং সল্ট লবণ। তখন জালটা একদম লো হিটে দিলাম। তো আমি দশ মিনিট পর আর একটু ওলট পালট করে দিই, কারণ চালগুলা আর মাংসগুলা ভিতর থেকে যেন একটু সিদ্ধ হতে পারে। এখানে আর একটু গুঁড়ো দুধ দিব, একটু গুঁড়ো দুধগুলো সিটি দিই, কয়েকটা কিশমিশ, দশ বারোটা কিশমিশ, আর একটু বাটার দিয়ে আর একটু বেরেস্তা দিয়ে এবার দশ মিনিট পরে খুলবো। তো আমার তেহারির অবস্থা, এই আমার ভাতও জর্জরা হয়েছে। আমি চুলাটা বন্ধ করে তারপর নাড়াচাড়া করতেছি। আবারও পাঁচ মিনিট রাখবো, তারপর বেড়ে পরিবেশন করে দেখাবো। শুধু গোটা মশলা দিয়ে রান্না করেছি, কোনো গুঁড়ি দিই নাই, গরম মশলা। তেহারি একেবারে ইজি। রেস্টুরেন্টে টাকা খরচ করে গাড়ি ভাড়া করে যাওয়া খাওয়া অনেক ডিফিকাল্ট ব্যাপার, অনেক পয়সার। তার চেয়ে আপনি ঘরে বসে একটু তৈরি করে খাবেন আরামসে, আরও বেশি করে খেতে পারবেন। রেস্টুরেন্টে এক প্লেট ভাত ফ্রিজে করে দেয়, এক প্লেট ভাত একশো দেড়শো টাকা। হ্যাঁ, ভাতগুলো একদম পারফেক্ট। তো আমি আরও পাঁচ মিনিট ঢেকে রাখছি, পাঁচ মিনিট পরে দেখাবো। তো আমার হয়ে গেল তেহারি রান্না, চিকেন তেহারি রান্না। ঝটপট খেতে মন চাইবে তৈরি করবেন, নিজে ঘরে তৈরি করবেন স্বাস্থ্যসম্মতভাবে, কোনো রোগ বালার সম্ভাবনা থাকবে না। কিন্তু রেস্টুরেন্টে কীভাবে তৈরি করে হাজার হাজার মানুষের খাবার, শত শত মানুষের খাবার, পরিষ্কার পরিচ্ছন্নতা কতটুকু অবলম্বন করে ওরাই ভালো জানে। তা আমি আমার তেহারি আজকে গোটা মশলা দিয়ে রান্না করলাম।
তো আমার হয়ে গেল ঝটপট তেহারি রান্না। চাউল যতটুকু মাংস ততটুকু, মাংস আরও বেশি আমার।